হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ঐকিক নিয়ম থেকে যে কোনো সরকারি বা বেসরকারি চাকরির পরীক্ষায় হরহামেশাই প্রশ্ন হয়েই থাকে। যদি এই টাইপের কিছু অঙ্ক থাকে তাহলে কিভাবে এটির সমাধান খুব দ্রুত বের করবেন চলুন জেনে নিই। এখানে একটি উদাহরণ নিয়েছি, 60 জন লোক কোনো কাজ 18 দিনে করতে পারে, উক্ত কাজ 36 জন লোক কত দিনে করতে পারবে? এই অঙ্কটা আমরা প্রথমে শর্টকাট টেকনিকে দেখব, তারপরে রিটেন বেস কীভাবে এই অঙ্কটা করতে হয় সেটা দেখব। দেখেন, যদি এই টাইপের অঙ্ক থাকে তাহলে আমরা কি করব, প্রথমে প্রথম জন এবং প্রথম দিন গুণ করব, তারপরে ভাগ করব দ্বিতীয় জন বা দ্বিতীয় দিন যাই থাকুক সেইটা দিয়ে। এখন প্রথম জন কত আছে? 60 আছে। তারপর প্রথম দিন আছে কত? 18 আছে। দ্বিতীয় জন আছে কত? 36। এইখানে আমাদের দ্বিতীয় দিন বের করতে হবে। কি বার করতে হবে? দ্বিতীয় দিন। দিনটা লিখে নিলাম। এবারে 18 আর 36 কাটলে কত হয়? 2 হয়। 2 দ্বারা 60কে কাটলে কত হয়? 30 হয়। তাহলে এই দ্বিতীয় দিন কত? 30। দেখেন, শর্টকাট টেকনিকে দ্রুত সময়ে কিন্তু এই টাইপের অঙ্কের সমাধান বের করা সম্ভব। এবারে যদি এটা রিটেন পরীক্ষায় আসে তাহলে কিভাবে এটির সমাধান বের করবেন সেটা দেখে নিব। এবার আমরা লিখব 60 জন লোকে করতে পারে কত দিনে? 18 দিনে। 60 জন লোকে কাজটি করতে পারে বা করতে পারে কত দিনে? 18 দিনে। তাহলে একজন লোকে করতে পারে 18 গুণ 60 দিন। এবারে এখানে কত আছে? 36 জন। 36 জন লোকে করতে পারে, আমি এইখানে লিখে নিচ্ছি 18 গুণ 60, আর এইখানে এই যে 36 জনে করতে পারে 36 নিচে। 18 আর 36 ভাগ করি 2 হয়, 2 আর 60 ভাগ করি কত হয়? 30 দিন। তাহলে অ্যান্সার কত? 30 দিন। দেখেন, যদি আপনারা এমসিকিউ এর ক্ষেত্রে এই অঙ্কটি সমাধান করতে যান তাহলে কিন্তু শর্টকাট টেকনিকটাই সবথেকে বেশি ভালো, আর যদি রিটেন বেস করতে চান তাহলে এইভাবেই করা যেতে পারে। চলুন আরও একটি উদাহরণ দেখে আসি। আমরা আরও একটি উদাহরণ নিয়ে নিয়েছি। এই অঙ্কটা পরিকল্পনা মন্ত্রণালয় 2015 সালে এসেছিল। 10 জন লোক একটি কাজ 20 দিনে সম্পূর্ণ করে, 8 জন লোকের কাজটি সম্পূর্ণ করতে কত দিন লাগবে? দেখেন, এই অঙ্কেও কিন্তু দিন চেয়েছে। প্রথমে আমরা কি করব? শর্টকাট টেকনিকে দেখব। শর্টকাট টেকনিকটাই কিন্তু খুব ইজি। প্রথমে 10 জন আর 20 দিন, মানে প্রথম জন এবং প্রথম দিন গুণ করব। প্রথম জন কত আছে? 10, আর প্রথম দিন কত? 20। এবারে ভাগ করব কি দিয়ে? দ্বিতীয় জন বা দ্বিতীয় দিন দিয়ে। এখানে দেখেন দ্বিতীয় জন দেওয়া আছে, আমাদের দ্বিতীয় দিন বার করতে হবে। দ্বিতীয় জন কত দেওয়া আছে? 8 আছে। আমাদের কি বার করতে হবে? দিন।
2 দ্বারা কাটেন 4 হয়, 2 দ্বারা কাটলে কত হয়? 5 হয়। আর 4 দিয়ে 20কে কাটেন কত হয়? 5 হয়। 5 আর 5 গুণ করলে কত হয়? 25 হয়। তাহলে সমাধান কত? 25 দিন। টেকনিকটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের জন্য একটি উদাহরণ দেওয়া আছে, এটার সমাধান কি হয় আমাকে দ্রুত কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।